সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজ পহেলা জিলহজ, ইংলিশ বারোই জুলাই দু হাজার একুশ সোমবার। অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী।
আমবাড়ি।
সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবারে ছোট, শুক্রবার বড়। তবে আজকে ঈদের বাজার, যদিও আমরা গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দিব এই প্রতিবেদনে। তো যদি এগুলো একটু আমদানি কম হয়েছে, কিন্তু আমরা যেগুলো কুরবানির জন্য উপযুক্ত ষাঁড় গরু, এই গরুগুলোর প্রচুর আমদানি হয়েছে আজকে। তো এই গরুগুলো কিন্তু আমদানি হয়েছে, তবে তুলনামূলকভাবে বেশি বলা যাবে না। তো আমরা একটু জানানোর চেষ্টা করব যে আসলে এই গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণা আপনাদের দিব।
বলা এ গরু একবারে বস।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে হলো চারটা, মাত্র একটা,
চারটা। বেচা বিক্রি কয়টা করলেন? একটা। আর তিনটা আছে?
এখনো তিনখান আছে।
তিনখান আছে। এই যে এইটা তো দেশি, দুধ দেয় কতটুকু?
দেশি বাসি দুধ জেঙ্কা খেলাবে নঙ্কা,
জেঙ্কা খেলাবেন এঙ্কা, তাহলে ক্যাঙ্কা দেয়?
এখন পৌনে দুই কেজি দেয়।
পৌনে দুই কেজি দেয়। বাচ্চা বেটা না বেটি? বেটি,
বাচ্চা হলো প্রধানমন্ত্রী।
বেটি বাচ্চা। আচ্ছা, কত চাইলেন দাম?
দাম চাইছি বাহান্ন,
বাহান্ন। বলে কেমন বলে দাম?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা বিক্রি কেমন চাচা?
ছয়চল্লিশে কম দিব না।
ছয়চল্লিশে কমে দিবেন না। আমি যদি নিয়ে যাই কত টাকা নেবেন আমার কাছে?
তোরা কি মোর মায়ের কাছে সুতিস নেন তা মোর ফির কম দিবেন তোরা? হ্যাঁ, বলে কি কোনো তো কথা।
ও, কত টাকা দিবেন? তাহলে এটা সর্বশেষ কত হলে রাখবেন?
আরে বাবা, এখন কাছাকাছি হলে দুই চারশো কমাবে, লকডাউনের হাট ছাড়ে দেবো বেশি।
হ্যাঁ, কম হলে হ্যাঁ হ্যাঁ ছাড়ে দেবো, মানে একটু লাভ হলেই ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। তো আমরা এই যে এ পাশে দেখছি, এটার একটু দামের ধারণা দিব আপনাদের। দেখাই এই যে গাভীটা, এই যে এটা গাভী, সাথে এই যে এটা হচ্ছে বাচ্চা। বেটা না বেটি বাচ্চা ভাইজান?
বেটা বেটা বেটা
বেটা বাচ্চা। দেখি আমরা বাচ্চাটা, এই যে বাচ্চা, বেটা বাচ্চা, আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
বেটা বাচ্চা। বয়স কেবল আর ষোলো দিন।
ষোলো দিন। এই গাভীটা দুধ দেয় কতটুকু?
দুধ এরকম দুইনি এখনো।
এখন দোয়া হয় নাই। ও আপনার বাসার? আচ্ছা, বিক্রি কেন করে দিচ্ছেন?
হ্যাঁ, দরকার সমস্যা পাই।
কেন বিক্রি করে দিচ্ছেন? টাকার দরকার এখন। দাম কি কেউ বলছে মনের মতো বলে? কত বলে?
কেউ একান্ন বলে, কেউ পঞ্চাশ বলে।
একান্ন পঞ্চাশ। আর আপনার লাস্ট চাওয়া পাওয়া?
আমার চাওয়া পাওয়া অন্তত পাঁচপান্ন।
পাঁচপান্ন। এর নিচে দিতে চাচ্ছেন না। এই যে পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। জোয়ান না চাচা? জোয়ান। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। পঞ্চান্ন হাজার হলে হবে জোয়ান গাভী এটি। আচ্ছা, এই যে এইটা আমরা একটু দাম জানাবো, ওইটা জানাইলাম দাম। আমরা এখানে দেখি, আমরা চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? লকডাউনের হাট কেমন চলছে?
যে হালে চলে ওই হালে।
যে হালে চলে ওই হালে। বেচা বিক্রি কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, আল্লাহ হচ্ছে।
আলহামদুলিল্লাহ। বেচা কি করেছেন আজকে আপনি চাচা?
তিনটে।
তিনটা। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই যে এগুলো বিক্রি হয়ে যাক। আর কয়টা আছে আপনার হাতে? আরো দুইটা। এটা তো জোয়ান নাকি চাচা? বাচ্চা কি বেটা না বেটি? আড়িয়া বাচ্চা। এই যে দেখাই বেটা বাচ্চা। এই যে গাভী। কেমন দাম কত চাওয়া হইলো? বাষট্টি। ক্রেতা কেমন বলে চাচা? কত বলে দাম? পঞ্চাশ বাউন্ন পঞ্চাশ এরকম বলে। যে দেখাই তো। আচ্ছা, সর্বশেষ এটা কত হলে দেওয়া যাবে? তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে একটা বেশ সুন্দর দেখছি। ভাইজান আপনার এটা? ভাই আপনার? আচ্ছা আপনার না? এটা কয় দাঁত? ছয় দাঁত। এই দেখাই আপনাদের। আর বাচ্চাটা?
বাচ্চা শাহিওয়াল আড়িয়া।
শাহিওয়াল আড়িয়া। মানে একটু নাভি ঝোলা থাকলে আপনারা শুধু শাহিওয়াল বলেন। শাহিওয়ালে তো আরো বৈশিষ্ট্য থাকে, কানটা বড় হবে,
না বাচ্চা জ্বালা তো ওই জন্য।
জ্বালা বাচ্চা এই জন্য।
সতেরো সতেরো দিন।
কত দাম চাইলেন ভাইজান এটা? গায়ে বাচ্চা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
ছাড়ি দিই এবারে হামলাই দিবি এবারে।
চাওয়া দাম। কত ক্রেতা বলছে চাচা?
চুয়াত্তর পর্যন্ত বলতেছে।
সত্তর। আপনার লাস্ট চাওয়া পাওয়া?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দুধ কতটুকুর মতো দেয়?
তিন কেজি দুধ ভাই।
তিন কেজি দেয়। দেশি গরু তিন কেজি, মানে ফাটাফাটি। আহ যে এ পাশে একটা দেখছি, এটার একটা দামে ধারণা দিব। ভাইজান আপনার
জি ভাই।
গাভীর জোয়ান বাচ্চা কি বেটা না বেটি?
হ্যাঁ জি ভাই। বেটা বাচ্চা ভাই।
বেটা বাচ্চা তো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর ক্রস। চাইলেন কেমন গাই বাচ্চার দাম?
গাই বাচ্চার দাম চাইছি ভাই বাহান্ন,
বাউন্ন। ক্রেতা কেমন বলে?
চল্লিশ একচল্লিশ পর্যন্ত বলে।
চল্লিশ একচল্লিশ পর্যন্ত বলছে। সর্বশেষ চাওয়া পাওয়া কত রাখছেন?
সর্বশেষ চাইছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না?
না আরো কম হলে
আরো কম, একটু কমটা কত হতে পারে?
কম হলে ভাই তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। দুধ কতটুকু মতো দেয়?
দুধ ভাই দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ দেয়। তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে। ভাইজান একটু আপনারটা দেখার জন্য আসলাম, একটু দেখান তো।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন
বাচ্চাটা, গাভীটা কয় দাঁত?
গাভিটা জুয়ান।
জোয়ান। বাচ্চা বেটা না বেটি?
বেটা বেটা সাইওয়াল।
বেটা বাচ্চা, আড়িয়া বাচ্চা। কত চাইলেন দাম?
দাম পঁয়তাল্লিশ আনো।
পঁয়তাল্লিশ চাচ্ছিলেন।
হ্যাঁ,
ক্রেতা কেমন বলতেছে?
এখন ওরা বলতেছে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা ক্রেতা বলছে।
হ্যাঁ হুম,
আপনার লাস্ট চাওয়া পাওয়া কত ছিল?
আমি একবারে চল্লিশ।
একেবারে চল্লিশ।
হ্যাঁ, এই দুই দুই চারশো পাঁচশো ওটা কম বেশি হয়।
এর নিচে আসার চিন্তা ভাবনা নাই? দু চারশো পাঁচশো টাকা আর একটু কমতে পারে। এই যে লকডাউনের হাট, বেচা বিক্রি কি হয়?
হয়, হ্যাঁ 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 হয় হয় হয়েছে।
হয়। মানে আজকে কয়টা বিক্রি করলেন?
আমি দুইটা বেচলাম।
দুইটা বিক্রি করলেন, মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে।
হ্যাঁ হয় হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আরো ভালো প্রফিট হোক, আপনারা ভালো কিছু ব্যবসা করেন এগুলো দিয়ে। যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা দেখার জন্য আসলাম। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা, এই যে দেখেন। আর গাভীটা কয় দাঁত?
আট দাঁত জোয়ান হয়ে গেছে। গাই বাচ্চা কত দাম চাওয়া হচ্ছিল?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার টাকা। ক্রেতা কেমন দাম বলে? পঁয়তাল্লিশ, পঞ্চান্ন চাওয়া, পঁয়তাল্লিশ হাজার টাকা বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
আর এক হাজার সাতচল্লিশ পর্যন্ত হলে
সাতচল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন, না হলে করবেন না? সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব, গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং জানিয়ে রাখি যে আপনারা কি ধরনের প্রতিবেদন আমাদের কাছে প্রত্যাশা করছেন এটি আমাদের কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের দিব। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু দামটা জানি। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আচ্ছা, গাভী তো জোয়ান নাকি?
হ্যাঁ জোয়ান
জোয়ান। বাচ্চা বেটা না বেটি?
বেড়া
বেটা বাচ্চা দেখি। আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক একটা আইডিয়া দেন তো কতদিনের মতো হয়েছে?
এই দুই আড়াই মাস হবে।
দুই থেকে আড়াই মাস হবে। আচ্ছা, কেমন চাইলেন দাম?
সাড়ে দাম বাহান্ন,
ক্রেতা কেমন দাম বলতেছে?
চল্লিশ চল্লিশ একটু পার বলতে।
চল্লিশ চল্লিশ একটু পার। এই দামে তো দিবেন না, না?
না না,
সর্বশেষ চিন্তা ভাবনা কেমন ছিল?
পঁয়তাল্লিশ নিম্ন।
পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি প্রত্যাশা করছেন। তো পঁয়তাল্লিশ হাজার হলে কিছুটা প্রফিট হবে না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিবা আল্লাহর রহমত ভালো।
কেমন ব্যবসা বিজনেস চলছে কেমন?
ব্যবসা ভালো চলছে বা, কিন্তু গরু বাজার গরু তো মিলতেছে না, কম।
গরু বাজার কম?
গরু বাজার একটু ডাউন।
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আর একটু দাম বাড়ে যাক, আপনাদের একটা কাঙ্ক্ষিত দামে বিক্রি হোক। এই যে এইটা কয়টা দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত আট দাঁত বা আট দাঁত।
আট দাঁত। এটা আট দাঁত। বাচ্চা বেটা না বেটি?
বেটা বা বেটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, সুন্দর বলা যায়। কেমন দাম চাইলেন গায়ে বাচ্চা?
দাম দাদি বা আটান্ন,
আটান্ন। কেমন বলছে ক্রেতা?
পঞ্চাশ ভাঙি কয়, পঞ্চাশ পনেরো কয়।
পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশের মতো। দিবেন না এই রেটে?
না, পার হবে, পঞ্চাশ পার হবে বেশ।
কত? পঞ্চাশ পার হইতে হবে। এই যে পঞ্চাশ হাজার টাকার উপরে হলে গাভী এবং বাচ্চা বিক্রি হবে। দুধ কতটুকু মতো দহন করেন?
দুধ আড়াই কেজি, আড়াই কেজি না বেশি হয়, আড়াই কেজি।
আড়াই কেজি দেশি গরু, তার মানে তো ফাটাফাটি অবস্থা।
খুব ভালো।
আড়াই কেজি মানে গরুর সাইজটাও কিন্তু বেশ সুন্দর, আহ এজন্য দুধ একটু বেশি হবে যেটি উনি ধারণা দিচ্ছে আমাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা একটু এই পাশে যাব, এই পাশে কিছু গরু দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনারটা দেখার জন্য আসলাম আমরা। একটু ধারণা দেন তো, গাভী কি জোয়ান? জোয়ান মানে প্রাপ্ত বয়স্ক। জোয়ান মানে আট দাঁত যেগুলো হয়েছে সেগুলোকে বোঝায় কিন্তু, মানে এর থেকে আর পরে দাঁত হয় না। বাচ্চা তো বেটা।
কত দাম বললেন চাচা?
না,
এটা দাম কয় নাই, এটা পঞ্চাশ কয়, পঞ্চাশ
করেন না, দাম করেন নাই। কত চাইলেন? পঞ্চাশ পর্যন্ত বলেছে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত ছিল?
সাড়ে তিরপান্ন।
সাড়ে তিপ্পান্ন হাজার টাকা। এই যে দেখেন, পঞ্চাশ হাজার যখন বলেছিল তখন সাড়ে তিপ্পান্ন হাজার হলে বিক্রি করবে এমনটি ধারণা করছে। তো আমরা এ পাশে দেখছি একটা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ব্যবসা বিজনেস চলছে ভালো? আজকে বেচা বিক্রি কি করলেন? একটাও হয় নাই। এই লকডাউনে হাটে কি অবস্থা, ভালো না? আচ্ছা আচ্ছা, মানে কষ্টেই যাচ্ছে দিনগুলো। এই যে এটা বেটা না, বাচ্চাটা বেটা। আচ্ছা, আনুমানিক একটা বয়সের ধারণা দেন তো কতদিনের মতো হতে পারে এই যে বাচ্চাটা? দুই মাস ওইরকমই। আর এটা কয় দাঁত ছিল গাভীটা? দুই দাঁত। কেমন দাম চাইলেন?